ইউরোপের সেনজনভুক্ত দেশের মধ্যে হাঙ্গেরির পরিস্থিতি এখন সব থেকে ভালো, ভিসার রেটিংও ভালো, সব মিলিয়ে হাঙ্গেরির জব পারমিট আসছে। সেই সাথে বাংলাদেশি দক্ষ ওয়ার্কারদের তারা হায়ার করছে। এখন হাঙ্গেরিতে আপনি কোন কোন সেক্টরে জব পাবেন? বিশেষ করে হাঙ্গেরিতে ক্লিনিং সার্ভিস এবং কনস্ট্রাকশন, সেই সাথে প্লাম্বার, ওয়েল্ডার এবং ইলেকট্রনিক্স কোম্পানিগুলোতে প্রচুর পরিমাণে জব চাহিদা রয়েছে। যারা হাই স্কিল, যেমন সিএসএস পড়েছেন, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, এই সেক্টরগুলোতে অর্থাৎ IT সেক্টরে যারা দক্ষ তারা খুব ভালো জব পাচ্ছে। সেই সাথে কিছু অফিসিয়াল কাজেরও প্রস্তাবনা আমরা পেয়েছি এবং সেই ডকুমেন্টসগুলো আমরা পেয়েছি। আশা করি হাঙ্গেরিতে মূলত হাঙ্গেরির পারমিট আসে এক মাস থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পারমিট চলে আসে, যদি সরাসরি কোম্পানির সাথে কাজ করা হয়। বৈধ কোম্পানিতে ডকুমেন্ট সাবমিট করলে বৈধভাবে পারমিট লাভ করা যায়। আর যদি কোনো ফেক ডকুমেন্টস বা তৃতীয় হাত ধরে কাজ করা হয় তাহলে পারমিট আসতে সময় লাগে। আর আপনারা সবসময় চেষ্টা করবেন বৈধ কাগজপত্র দিয়ে আবেদন প্রক্রিয়া করতে। অনেকে লেখাপড়া জানেন না, কিন্তু একটা সার্টিফিকেট তৈরি করে দিয়ে দিচ্ছেন, পুলিশ ক্লিয়ারেন্স নকল করেন, এগুলো করা থেকে আপনারা বিরত থাকবেন। বিশেষ করে আপনারা যাবেন ইউরোপে, ইউরোপ বিষয়টি অত্যন্ত সেন্সিটিভ একটি বিষয়, অর্থাৎ কাগজপত্র আয়নার মতো চকচকে হতে হবে। অর্থাৎ আপনার কাগজই আপনার কথা বলবে, আপনার ডকুমেন্টস আপনার কথা বলবে যে এই ব্যক্তি দক্ষ, কাজ জানে, রিয়েল, সব ডকুমেন্টস ওকে, এখন আপনাকে ভিসা প্রদান করবে। আশা করি হাঙ্গেরির ভিসা নিয়ে সফলভাবে বাংলাদেশ থেকে ফ্লাই করতে পারবেন। আপনাদের ইউরোপ যাত্রার স্বপ্ন পূরণ হবে আমাদের হাত ধরে। যদি বিস্তারিত জানতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন অথবা আমাদের অফিস ভিজিট করতে পারেন। অফিসে আসলে আমরা মুখোমুখি বসে বিস্তারিত আলাপ করা যাবে, আপনি জেনে নিতে পারবেন কিভাবে যাবেন, কি সুযোগ সুবিধা, সবগুলো বিষয়ে অবগত হতে পারবেন। আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের ইনফরমেশন বেসড ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, ভালো রাখুন। খোদা হাফেজ।